হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে রিদমিক কিবোর্ড সেটআপ করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে রিদমিক কিবোর্ড সেটআপ করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো রিদমিক কিবোর্ড আপনারা হয়তো অনেকেই ব্যবহার করে থাকবেন। তো রিদমিক কিবোর্ড আপনারা কীভাবে সেট আপ করবেন? তো রিদমিক কিবোর্ড যদি আপনারা সেট আপ করতে চান তাহলে আপনারা কী করবেন, আপনারা চলে যাবেন রিদমিক কিবোর্ড অ্যাপ্লিকেশনের মধ্যে এবং আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের 1 নম্বর অপশনে থাকবে, মানে একে থাকবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পরবর্তী ধাপ। তো আপনারা কী করবেন, পরবর্তী ধাপে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কিবোর্ডে সুইচ করুন। তো আপনারা কিবোর্ডে সুইচ করুন অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিদমিক কিবোর্ড। তো আপনাদের কিন্তু প্রথমত ডিফল্টভাবে জিবোর্ড সিলেক্ট করা থাকবে। তো আপনারা কী করবেন, রিদমিক কিবোর্ড অপশনে ক্লিক করবেন এবং তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পরের ধাপে যান। দেখতে পাচ্ছেন নিচ থেকে লেখা আছে পরের ধাপে যান। তো আপনারা পরের ধাপে যান অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সেটিংস ঠিকঠাক করুন। তো আপনারা সেটিংস ঠিকঠাক করুন এই অপশনে ক্লিক করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে পরের ধাপে যান। তো আপনারা পরের ধাপে যান অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে পরের ধাপে যান, আপনারা পরের ধাপে যান অপশনে ক্লিক করবেন। এরপর আপনারা পরের ধাপে যান এই অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন অনুমতি দিন, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে অ্যালাউতে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু আমার ফোনে পুরোপুরি এভাবে সেট আপ হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন শেষ করুন অপশন আছে, আপনারা শেষ করুন অপশনে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এরপর আপনারা চাইলে এখান থেকে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। সেটিংসে গিয়ে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করার কিন্তু অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এভাবে চাইলে কিন্তু রিদমিক কিবোর্ড কিন্তু আপনারা আপনাদের ফোনে কিন্তু আপনারা খুব সহজে সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার রিদমিক কিবোর্ডটা সেট হয়েছে কিনা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রিদমিক কিবোর্ডটা কিন্তু আমার ফোনে কিন্তু সেট হয়ে গেছে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের ফোনে রিদমিক কিবোর্ড অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা সেট করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা রিদমিক কিবোর্ড অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে সেট করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।